নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আগামীকাল কৌশিকী অমাবস্যা। আর এই কৌশিকী অমাবস্যা প্রাককালে আমরা জেনে নেব কিভাবে দেবী কৌশিকীর জন্ম হয়েছিল, মা তারার সঙ্গে এই দেবী কৌশিকীর সম্পর্ক কি, কেন কৌশিকী অমাবস্যা এত মাহাত্ম্যপূর্ণ, এবং আমরা জেনে নেব কখন অমাবস্যা তিথি শুরু হচ্ছে, কখন অমাবস্যা তিথি শেষ হচ্ছে, কেন আপনি দেবী কৌশিকীর আরাধনা করবেন। আমরা আমাদের আজকের আলোচনায় এসবই জেনে নেব। আমাদের আজকের পর্বে যারা নতুন, আমরা অনুরোধ করব অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। তার কারণ আমরা প্রত্যেক দিন আমাদের ধর্মের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবের নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো কৌশিকী অমাবস্যা নিয়ে। যদি আজকের আলোচনাটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, একটু শেয়ার করবেন এবং দেবী কৌশিকীকে প্রণাম জানিয়ে যাবেন মন্তব্য বক্সে এসে। তাহলে চলুন আমরা জেনে নিই দেবী কৌশিকী আসলে কে, মা তারার সঙ্গে তার সম্পর্ক কি, কেন কৌশিকী অমাবস্যা এত মাহাত্ম্যপূর্ণ। দেখুন, অশুভ শক্তিকে বিনাশ করাই হচ্ছে আমাদের ধর্মের প্রধান দর্শন। এবার এই অশুভ শক্তি বিনাশের তিথি হল কৌশিকী অমাবস্যা। ভাদ্র মাসে অমাবস্যা তিথিতে দেবী কৌশিকী অশুভ শক্তি নাশ করে এবং অশুভ শক্তি নাশের মধ্যে দিয়েই শুভ শক্তি সঞ্চার ঘটান দেবী কৌশিকী। আর তাই তন্ত্রশাস্ত্রে বলা হয় কৌশিকী অমাবস্যা তিথি তন্ত্র সাধনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। প্রত্যেক বছর এই যে দিনটি, এই দিনটিতে আমাদের দেশের বিভিন্ন শক্তিপীঠ, সতীপীঠ, যেখানে যেখানে শক্তি দেবীর আরাধনা হয় সেইখানে সেইখানেই ভক্তদের ঢল নামে এবং মনে করা হয় এই দিনে মায়ের কাছে প্রার্থনা করলে তিনি কখনো খালি হাতে ফেরান না।
এবছর বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে অমাবস্যা তিথি শুরু হচ্ছে বাংলার পাঁচই ভাদ্র শুক্রবার, ইংরাজিতে সেটি বাইশে অগস্ট এবং সময় হচ্ছে সকাল এগারোটা আটান্ন মিনিট। পাঁচই ভাদ্র বাইশে অগস্ট শুক্রবার অমাবস্যা নিশি পালন করা হবে এবং এই যে অমাবস্যা তিথি, এটি শেষ হচ্ছে ছয়ই ভাদ্র তেইশে অগস্ট শনিবার সকাল এগারোটা সাঁইত্রিশ মিনিটে। এটি গেল বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে। আর গুপ্ত প্রেস পঞ্জিকা মতে অমাবস্যা তিথি শুরু হচ্ছে ওই একই তারিখে পাঁচই ভাদ্র বাইশে অগস্ট শুক্রবার, সময়টা হচ্ছে সকাল এগারোটা চুয়ান্ন মিনিট সতেরো সেকেন্ড। আর শেষ হচ্ছে অমাবস্যা তিথি, শেষ হচ্ছে পরের দিন বাংলার ছয়ই ভাদ্র শনিবার তেইশে অগস্ট বেলা বা দুপুর বারোটা বাইশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডে। দুটি পঞ্জিকাই আমাদের এখানে মেনে চলা হয়। কেউ মানেন গুপ্ত প্রেসের পঞ্জিকা, কেউ মানেন বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা। তা দুটি ক্ষেত্রেই আপনারা যেটি খুশি পালন করতে পারেন। এবার এই যে দেবী কৌশিকী, এই দেবী কৌশিকী কে ছিলেন, কিভাবে দেবী কৌশিকী আমাদের মধ্যে প্রকটিত হয়েছিলেন? কথিত আছে কৌশিকী রূপেই মহামায়া দুই অসুর শম্ভু এবং নিশুম্ভকে বধ করেছিলেন। তারা কি করেছিলেন? তারা ব্রহ্মার বরে বলিয়ান হয়ে অত্যাচার শুরু করেছিল ত্রিলোক জুড়ে। শ্রী শ্রী চণ্ডীতে বর্ণিত মহাসরস্বতীর যে দেবীর কাহিনী, সেখানে বলা হচ্ছে পুরাকালে শম্ভু এবং নিশুম্ভ কঠিন সাধনা করে ব্রহ্মাকে তুষ্ট করেন এবং ব্রহ্মা তার কাছ ব্রহ্মার থেকে তারা এমন একটি বর নেন যার দ্বারা তারা মনে করেছিলেন যে কোনোভাবেই তাদেরকে আর বধ করা যাবে না। তারা চেয়েছিলেন বরটি হচ্ছে কোনো পুরুষ তাদেরকে বধ করতে পারবে না, শুধু কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবেন। অর্থাৎ এমন এক নারী যিনি মাতৃগর্ভ থেকে জন্ম নেন, তার হাতে এই দুই অসুরের মৃত্যু হবে। এবং পৃথিবীতে এমন নারী পাওয়া কঠিন।
এইটা হচ্ছে শম্ভু নিশুম্ভ ভেবেছিলেন, ফলে তাদের আর বধ হবেন না। কিন্তু দেবতারা তারাই বা চুপ হয়ে থাকবেন কেন? তারা তো উপায় খুঁজবেন। তাই তারা শিবের কাছে হাজির হলেন। এদিকে পার্বতী সতী, এই যে পার্বতীর আরেকটি নাম তো সতী, তা তিনি যখন সতী এই রূপে তিনি ছিলেন, সেই সতী রূপে দক্ষ যজ্ঞ স্থলে আত্মাহুতি দেন এবং তার কারণে পরবর্তী জন্মে তার গাত্র বর্ণ কালো মেঘের মতো হয়। আগুনে তিনি আত্মহত্যা দিয়েছিলেন, পুড়ে গিয়েছিলেন। ফলে পরবর্তী সময় পরের কালে যিনি যখন হিমালয়ে তপস্যা করে শিবকে আবার প্রাপ্ত হয়েছিলেন, সেই সময় তার গাত্র বর্ণ ছিল কালো মেঘের মতো কালো। আর তাই ভোলানাথ তাকে কালিকা বলে ডাকতেন। এবার যখন দেবতারা তার শিবের কাছে গিয়েছেন, দেবাদিদেব মহাদেবের কাছে গিয়েছেন, শম্ভু নিশুম্ভর থেকে কিভাবে মুক্তি পাবেন, কোথায় আমরা সেই নারীকে পাবো, তা তাদের সামনেই এই ভোলানাথ পার্বতীকে কালিকা তুমি ওদের উদ্ধার করো এই কথাটি বলেছিলেন। এবার সবার সামনে এই কালী বলে ডাকায় পার্বতী অত্যন্ত ক্ষুব্ধ হন এবং অপমানিত বোধ করেন। এই যে অপমানিত কালী রূপী পার্বতী, তিনি কি করলেন তখন? কঠিন এক ধ্যানে বসলেন, মানস সরোবরের ধারে কঠিন তপস্যা করলেন। এবার তপস্যার শেষে শীতল মানস সরোবরের জলে স্নান করে নিজের দেহের সব কালো পরিত্যাগ করলেন এবং পূর্ণিমার চাঁদের মতন গাত্র বর্ণ ধারণ করলেন। কিন্তু এই যে কালো অংশগুলি তিনি ত্যাগ করলেন, এই কালো যে কোষ, এই কোশিকাগুলি থেকে এক অপূর্ব সুন্দর কৃষ্ণবর্ণ দেবীর সৃষ্টি হল। ইনি হচ্ছেন দেবী কৌশিকী। এবং যেহেতু তিনি কোনো মাতৃযোনি থেকে প্রকটিত হননি বা জন্ম নেননি, তাই তিনি শম্ভু নিশুম্ভকে বধ করার অধিকারী হলেন এবং বধ করলেন। বধ করলেন এই ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে। তাই এই তিথির নাম হচ্ছে কৌশিকী অমাবস্যা। এবার এই তিথিতে মহাশ্মশানে অনেক সাধু সন্তরা আসেন, তন্ত্রক তন্ত্রক যারা সাধক তারাও আসেন। কিন্তু কি এই কৌশিকী রূপ কেন এই অমাবস্যা অন্যগুলির থেকে আলাদা?
কথিত আছে যে এই তিথিতেই তপস্যায় সিদ্ধি লাভ করেন সাধক বামাখ্যাপা, এবং সেটি তারাপীঠের মহাশ্মশানে। সেই তারাপীঠ মহাশ্মশানে শ্বেত শ্বেত শিমুল গাছের নিচে বসে সাধনা করেছিলেন এই বামদেব, এবং ভক্তকে কিন্তু তিনি নিরাশ করেননি। তিনি বাম মানে বামদেবকে দেখা দিয়েছিলেন। এবার সেই যে এই দিনটিতে বামাখ্যাপা দেবী দেখা পেয়েছিলেন এবং সেটি মহাশ্মশানে পেয়েছিলেন, আর সেই জন্য এই দিনটি বিশেষভাবে পালিত হয়। বিশেষ করে যারা তন্ত্র সাধক তারা এই দিনটি পালন করে থাকেন এবং সেই দিন থেকেই এই দিন কৌশিকী অমাবস্যা রূপে পালিত হয়ে আসছে। যে কোনো শুভ কাজে ব্যবহৃত হয় কিন্তু কুশ। এই দিনে কি হয়, সেই কুশ কাটা হয়, তাই জন্য একে অনেকে কৌশী অমাবস্যাও বলে থাকেন। এবার বিশেষ পূজা উপলক্ষে তারাপীঠে যেমন ভিড় হয়, তেমনি যত শক্তিপীঠ আছে যেখানে এই শক্তির আরাধনা করা হয়, শুরুতেই বললাম, সেখানেও এই আজকের দিনে খুবই ভিড় হয়, ভক্তদের ঢল নামে, সবাই পুজো দেয়। কিন্তু যাদের পক্ষে যাওয়া সম্ভব নয় তারা অবশ্যই এই কৌশিকী অমাবস্যা নিজ গৃহে পালন করতে পারেন। দেবীর উদ্দেশ্যে একটু রাঙা জবা আপনারা অবশ্যই দিতে পারেন। সবার থেকে মানে সর্বোপরি যেটি দরকার সেটি হচ্ছে শুদ্ধ মন, শুদ্ধ চিত্ত। এবং এই শুদ্ধ মন শুদ্ধ চিত্তে আপনি যেখানেই থাকুন না কেন, যে অবস্থাতেই থাকুন না কেন, দেবীকে যদি আরাধনা করেন, আন্তরিকভাবে যদি দেবীকে আপনি স্মরণ করেন, তাহলে দেবী অবশ্যই আপনার প্রতি কৃপা করবে। তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করুন এই দিনটি পালন করতে। তিথি, বার, নক্ষত্র সবই আমি উল্লেখ করে দিলাম এবং দেবী কৌশিকীর মাহাত্ম্য আপনাদেরকে জানালাম। আপনি চাইলে অবশ্যই এই দিনটি পালন করুন শ্রদ্ধা সহকারে, সম্মানের সঙ্গে, শুদ্ধ দেহে, শুদ্ধ মনে, শুদ্ধ চিত্তে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যদিকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।